আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু বার্তা দেওয়ার চেষ্টা করব। এই বার্তাটি হলো, আজকে সকালে যখন আমি স্যারকে অফিসে নামিয়ে দিয়ে আসছিলাম, ঠিক তখনই একটা বিশাল একটা মর্মান্তিক দুর্ঘটনার কারণ আমি দেখতে পাই। তো সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো আমি একটা ছেলেকে দেখতে পাই যে লেগুনা থেকে এক লেগুনার ড্রাইভার, সে বয়স খুবই কম, মনে হয় 14-15 বছর হবে, তার এখনও লাইসেন্সই হয়নি। তো সেই ছেলেটাকে কি কারণে জানি নিচে নামিয়ে খুবই মারপিট করতেছে এবং তার মাথা ফেটে গেছে এবং মাথা দিয়ে অঝরে রক্ত ঝরছে। রক্ত ঝরার কারণে তার জামা কাপড় সব ভিজে গেছে। তো তারপরেও তাকেই মারতেছে। তো এখানে এই ব্যস্ততম শহরে হাজার হাজার মানুষ, হাজার হাজার লোক, এত জনসমাগম, এর ভিতরেও একজন একজনকে মারে এবং প্রতিবাদ করার মতো কেউ নাই। তো একটা বিষয় নিয়ে খুবই চিন্তিত হলাম যে যখন ওখানে মারছিল তখন একটা পুলিশ ওখানে উপস্থিত ছিল। সে পুলিশটা চাইলেই ব্যবস্থা নিতে পারত, কিন্তু দেখলাম সে তার নিজের কাজে ব্যস্ত। সে মারপিট করতেছে, এটা যদি একটু ঠেকায়ও দিত তাহলে কিন্তু ছেলেটা অনেকটাই বেঁচে যেত। তো জানি না ওখানে পরে কি হয়েছে, তো আমি পরে চলে আসছি। আসলে এই সব জায়গায় না দাঁড়ানোই ভালো, এইসব জায়গায় আরও গ্যাঞ্জাম হয় বেশি, কারণ আপনি তৃতীয় পক্ষ গেলেই দেখবেন যে আরও ঝামেলাটা বেশি হচ্ছে। এইসব থেকে এড়িয়ে চলবেন এবং ঢাকা শহরে যারা আছেন তারা সাবধানে চলাফেরা করবেন। দেশের অবস্থা খুবই খারাপ, যখন যেখানে খুশি সেখানেই মারপিট হচ্ছে। তো সবাই সাবধানে চলাফেরা করবেন। তো এই বার্তাটা দেওয়ার জন্যই আজকে মূলত আপনাদের সাথে কথা বলা। তো আপনারা ইদানিং আমার ভিডিওগুলো খুব সুন্দরভাবে দেখছেন এবং ভালোবাসা দিচ্ছেন। তো ইনশাল্লাহ আশা করি আপনারা এভাবে আমাকে ভালোবাসা দিবেন। তো আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ আরও দূরে এগিয়ে যাব। তো আপনারা অবশ্যই বেশি বেশি like, comment, share এবং সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি ভালোবাসা দিবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।